Good morning everyone, আমি Sukanya. Welcome back to my channel, welcome to a new vlog. আজ একটা পার্সেল এসেছে। আদরবাবু খুব ইন্টারেস্টেড কি এসেছে দেখার জন্য। সকালবেলা এসেছে, এখন প্রায় দুপুর দুপুর হতে চললো, কিছুতেই ওকে রাখা যায় না। তারপরে বাধ্য হয়ে বললাম যে ঠিক আছে নে এবার খোল। এসেছে একটা স্কুটার। আহানের যেমন রয়েছে ব্লু কালারের, সেম আরেকটু বড় বাচ্চাদের জন্য রেড কালারের স্কুটার। এটা কার জানেন? এটা হচ্ছে আহানের শিবম দাদার। আহানের স্কুটারটা তো ছোট বাচ্চাদের জন্য, শিবম একটু বড়, তো আহানের স্কুটারটা শিবমের ক্ষেত্রে একটু ছোট হয়ে যাচ্ছে, মানে কম ওয়েটের হয়ে যাচ্ছে। আর ওদের দুজনকে স্কুটার নিয়ে এত মজা করে খেলতে দেখে অভিষেক বললো যে দাঁড়াও তাহলে দাদার জন্য একটা স্কুটার অর্ডার দিয়ে দিই, দুজন মিলে একসাথে স্কুটার চালাবে, একসাথে নিচে গিয়ে ঘুরবে খেলবে, কারণ এনারা দুজন হচ্ছেন এখন দুজনের খেলার সঙ্গী। দিন নেই রাত নেই, যে যখন যার বাড়িতে গিয়ে পারছে খেলে যাচ্ছে। আর স্কুটারটা অর্ডার দেওয়ার পর থেকে আহান আর শিবম দুজন মিলেই স্কুটারটার অধীর আগ্রহে অপেক্ষা করে যাচ্ছে। দুজনেই তো বাচ্চা না। আহান আমাকে রোজ এসে একবার করে বলবে, মা দাদা স্কুটারটা কি আজকে আসবে, মা দাদা স্কুটারটা কি এলো। যাই হোক, অপেক্ষার অবসান ঘটিয়ে ফাইনালি স্কুটারটা এলো। আর এই দেখুন, এই হচ্ছে বাচ্চাদের অবস্থা। নিজে একবার আবার একটু চালিয়ে টেস্ট করে নিচ্ছে দাদাকে দিতে যাওয়ার আগে। একটা না একাধিক পার্সেল এসেছে। এটা হচ্ছে আহানের টি শার্ট, মানে ওই ঘরে পরার আর কি।
এর আগের দিন ভিডিওতে বললাম না যে আহানের জন্য প্রতি বছর আমি হাফ হাতা টি শার্ট আর হাফ প্যান্ট কিনি এক সেট, আর শীতকালে ফুল টি শার্ট আর ফুল প্যান্ট। ওই বাচ্চাদের জন্য স্যান্ডো গেঞ্জির কালারফুল আর কিউট ভার্সন, কটনেরও হয়, পরেও আরাম পায়। বিভিন্ন রকম পাওয়া যায়, 5টা সেট 6টা সেট, আর কালারফুলও থাকে, বাচ্চাদের ভালোও লাগে দেখতে। তবে এবছর প্যান্ট আর নেব না, কারণ প্রচুর ওর হাফ প্যান্ট জমে গেছে, সেগুলোই পরুক, আবার প্রয়োজন হলে তখন আনাবো। এখন আমরা যাচ্ছি শিবম দাদার বাড়ি, শিবম দাদাকে ওর স্কুটারটা দিতে।
তো চটি এখানে তো।
এইদিকে
কি বলবে তুমি দাদাকে এটা দিয়ে?
স্কুটি দিতে বলছি।
বলবে দাদা তোমার স্কুটি চলে এসেছে। দাদার স্কুটি।
ওরে বাবা,
দাদা কই?
এটা তো দাদা তোমার সাথে খেলবে। আরে বাবা, আসো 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 তুমি।
কই গেল দাদা?
এই কই গেল দাদা?
দাদা এই তো তোমার স্কুটি এসে গেছে।
এ বাবা,
এই
কি খুশি, কি খুশি।
স্কুটি।
এ মা, দাদা হয়ে ভাইয়ের গিফট নিয়েছে, কি মানে আছে কোনো?
খুশি? তাতে কি আছে, দুজন মিলে চালাবে। দাদা খুশি? আর একটু হাইটা উঠানো যায়।
আহান আহান, এই খুশিতে একটু আইসক্রিম, আইসক্রিম কিছু আমি ওর জন্য আইসক্রিম বানিয়ে রেখেছি।
আর এক্ষুনি খেলো আইসক্রিম, এক্ষুনি খাওয়ালো না,
তো বা এর প্যান্টের মধ্যে ব্লু আছে, ওর প্যান্টের মধ্যে রেড আছে,
রেড আছে। ব্যাস এবার মোটামুটি নিচের ফ্লোরে সবাই বুঝতে পারবে ওপরে দুটো আছে।
ম্যাচিং হয়ে গেছে। তাহলে না হলে একটু মনে হবে কি জমজমাট না হলে? বাবা বাবা সিঁড়ির পাশে না শোনা।
ব্যাস এবার আর দুজনকে কে পায়, দুজনেই দুজনের রথ পেয়ে গেছে। এবার তো মানে দুজনের মনে হয় দেখা পাওয়া ভার। যাই হোক, বাচ্চারা খুব খুশি, এখন দুজন মিলে স্কুটি চালাবে, নিজেদের মতন খেলবে ফিরবে, এটা দেখেই আনন্দ।
এসেছে রে, কে এসেছে? আহান রয়, কে এসেছে? ঠিক আছে চলে যা, চলে যা, চলে যা। ও যখন বলবে না কে এসেছে, চলে যা।
চলে যা তুই, চলে যা, চ। কে এসছে বল, কে এসছে বল, বল।
আসছি।
Maybe I'm my jungle.
তো তুই মাইকেল আঙ্কেল এসেছে বলে তুই আদর কর, তুই লাফাচ্ছিস কেন?
আমি আদর করেছি।
করেছো কেমন করে?
একটু গলা জড়িয়ে।
দেখি একটু আরেকবার দেখি। ওরে বাবা বাবা রে, কোথায় রাখবো এত আদর রে, 4-5টা পকেট লাগবে প্যান্টে। এই আহান, মিমি বেশি ভালো না মাইকেল আঙ্কেল বেশি ভালো?
মাইকেল আঙ্কেল বেশি ভালো।
মিমি
মিমি বেশি ভালো না।
দাঁড়া তুই দাঁড়া, বেটে তো রুক, বুনু উঠুক ঘুম থেকে।
ওরে
দাদা কোথায়?
দাদা বেরিয়ে গেল আজকে।
দাদা দাদা।
এই হলো আহানের মাইকেল আঙ্কেল, বুনুর বন্ধু। কিন্তু আহানের হাবভাব দেখে মনে হয় যে মাইকেল ওরই সমবয়সী। আর ব্যাটা এত ফাজিল হয়েছে, মিমিকে খচানোর জন্য খালি বলবে মিমি ভালো না মাইকেল আঙ্কেল ভালো, মিমি ভালো না মাইকেল আঙ্কেল ভালো, আমি মিমিকে ভালোবাসি না, আমি মাইকেল আঙ্কেলকে ভালোবাসি। আর বুনু শুরু করবে ওর সাথে মারপিট, এই চলে। মানে বুনু যখন ওর সাথে মারপিট করে আমি তখনও বুঝতে পারি না যে বড় কে আর ছোট কে।
মাম্মাম দেখলে বলবে তুই যাস কি করতে।
তোকে ছাড়বে ছাড়বে।
হনুমান হনুমান হনুমান।
আমি কালকে চিকেন বানাচ্ছি।
কোনটা
এই চিকেন, এই যে চিকেনের বোন।
বুঝে গেছো? বুঝে গেছো মিমি চিকেনের বোন কোনটা?
তো মাথার স্টিকার গুলো না খুলেছিস? মাথার স্টিকার লাগিয়ে দিয়েছিলাম যে ন্যাড়া মাথা হতে হবে কিন্তু, বার্থডের আগে ন্যাড়া মাথা ভালো লাগবে?
না না
সবাই হাসবে।
না
তো স্টিকারটা খোল, ওটা আর খুলবে না, হয়ে গেছে অনেকক্ষণ, ওটা আর কিন্তু খুলবে না। এবার টাকলু হতে হবে, হতেই হবে, আর খুলবে না স্টিকার, হতেই হবে টাকলু, হতেই হবে, এবার হতেই হবে।
না, আমি তাগুলো চাই
বার্থডেতে সবাই হাসবে, ভালো হবে তখন, একদম ভালো হবে,
না। তাহলে হবে না, পচা হবে।
ভালোই হবে, ভালো হবে, ভালোই হবে।
না, পচা হবে।
এগুলো কি হচ্ছে দিদি ভাই? What is this behaviour? ফেলে দেবো, ফেলে দেবো, ফেলে দেবো, ফেলে দেবো।
এই হচ্ছে দুজনের অবস্থা, এই চলে সারাক্ষণ বাড়িতে দুজনে এক জায়গায় হলে। ভাবুন বয়সটা, হাইটটা, সাইজটা দুজনের। মোহরবাবু আজ খুব খিলখিলিয়ে হাসছে মিমির সাথে, বুনু সব কেরামতি করছে ওর সাথে, আর একদম হাঁপিয়ে যাচ্ছে হাসতে হাসতে। তাই ওর হাসির আওয়াজটা রেকর্ড করতে আমি আবার কলার মাইকটা দৌড়ে এনে লাগিয়ে দিলাম।
যাবো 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 যাবো। আর ধরতে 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 ধরতে
ধরবো নাকি তো যাবো যাবো যাবো, ধরবো ধরবো, ধরবো
আচ্ছা, হাঁপিয়ে গেছে, প্রথম দিন ঘুম হচ্ছিল।
ধরবো ধরবো,
করবো না এখন। করতে বলছে।
বেশ কিছুক্ষণ এই পর্বটা চলেছে, সাথে আবার আহান এসেও যোগ দিয়েছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শত ব্যস্ততার মাঝেও নিজের একটু হলেও যত্ন নেবেন। চ্যানেলটি নতুন, মেয়েবেলাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই মেয়েবেলার পেজটিকে ফলো করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ভ্লগে। ধন্যবাদ।
দাদার দিকে আবার তাকাচ্ছে দাদা।
বুনুকে ধরতে ধরতে ধরতে, বুনুকে ধরতে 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 ধরতে।
আমাকে করে।